ধর্ষণ, ধর্ষণ আর ধর্ষণ। চোখ খুললেই আমরা দেখি যে কোনো না কোনো জায়গায় কোনো না কোনো মেয়েকে ধর্ষণ করা হচ্ছে, আর ধর্ষিতার মা বাবার সন্তান হারা হচ্ছে। আর কিছু মেয়ে অনেক কষ্ট যন্ত্রণা পাওয়ার সত্ত্বেও কোণঠাসা হয়ে বেঁচে আছে। কিছু মানুষ শাস্তি পাচ্ছে, আর প্রমাণের অভাবে কিছু অভদ্র ছোট লোক আমাদের এই ভদ্র সমাজে ঘুরে বেড়াচ্ছে বুক ফুলিয়ে। হায় রে, স্বাধীনতার 78 বছর পরেও আমাদের সমাজে নারীদের অবস্থা এতটাই দুরবস্থা। আমাদের এই ভদ্র সমাজে আমরা বলি মেয়েরা সব পারে, মেয়েরাও পারে ছেলেদের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে। কাজ হয়তো আমরা করতে পারি, কিন্তু কোথাও গিয়ে আগেকার দাদু ঠাকুমার কথা মনে পড়ে যায়। তারা বলতেন মেয়েদের ছোট পোশাক পরা, নাইট ডিউটি করা, রাত করে বাড়ি ফেরা মানেই হচ্ছে মেয়েটি চরিত্রহীন। আর কোনো যদি সমস্যা হয় তবে তো কোনো কথাই হবে না, সোনায় সোহাগা। এক কথায় সবই হই হই করে বলে উঠবে মেয়েটিরই দোষ। বর্তমানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, তার সত্ত্বেও আমাদের রাজ্যের মেয়েদের এমন অবস্থা, ও ভাবলেও হাসি পায়। আগস্ট 9th RG করের ঘটনা আমরা প্রত্যেকেই জানি। এই ঘটনার পর প্রত্যেকটি বাড়ির মেয়েরা ভয়স্তম্ভিত হয়ে গেছে। ভগবানের কাছে প্রার্থনা করি যে অপরাধীর ভয়ঙ্কর শাস্তি হোক, আর মেয়েটি যেন তার জাস্টিস পায়। সাধারণ মানুষ খেপে গেলে যে কি হয় এবার দেখবে সরকার, দেখবে সাধারণ মানুষও। আমরা ছাত্রছাত্রীরাই ভবিষ্যতের প্রজন্ম, আমরা কি পারবো না একটা সুস্থ সমাজ গড়ে তুলতে? তাই শপথ নেওয়াই যেতে পারে যে আমরা নিশ্চয়ই ভবিষ্যতে একটা সুস্থ, স্বাভাবিক, স্বাধীনতাগ্রস্ত একটি সমাজ গড়ে তুলব।